এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে দাঁড়ালো পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। পাকিস্তান কি তাহলে ভারতে এসে ক্রিকেট খেলা বর্জন করলো? কোন পথে হাঁটছে আগামীর বিশ্ব ক্রিকেট, সেটি আজকে আমরা জানার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে দোটানা সম্পর্কের মধ্য দিয়েই ক্রিকেট অঙ্গনে পড়েছে রাজনীতির প্রভাব। আইপিএলে মোস্তাফিজুর রহমানকে নিলামে তুললেও শেষ মুহূর্তে মোস্তাফিজুর রহমান ভারতে গিয়ে আইপিএল খেলছে না, উত্তপ্ত আরও ছড়িয়ে পড়ে। ভারতের পক্ষ থেকে কিছু উগ্রত্ববাদী তারা বলেছে, মোস্তাফিজুর রহমান যদি ভারতে এসে আইপিএল খেলে তবে পিচ নাকি তারা ভেঙে ফেলবে। এমন একটি উদ্ভট পরিস্থিতির মধ্য দিয়ে ক্রিকেট অঙ্গনে এক বড় প্রভাব তৈরি হলো। সামনে T20 বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতে, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে শুধুমাত্র নিরাপত্তাজনিত কারণে ভেন্যু পরিবর্তনের জন্য। কিন্তু আইসিসি কি করলো? আইসিসি সেটাকে রিজেক্ট করে দিল, বলল বাংলাদেশকে যদি খেলতে হয় তবে ভারতের মাটিতেই খেলতে হবে। এমন পরিস্থিতিতে ভোটের আয়োজন করলো, কিন্তু দুর্ভাগ্যজনিত শুধুমাত্র একটি ভোট পেয়েছিল বাংলাদেশ। এমন পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশের পক্ষে থাকলেও শেষ মুহূর্তে তারা সিদ্ধান্ত নিয়েছিল তারা T20 বিশ্বকাপ খেলতে ভারতে যাচ্ছে। ঠিক হঠাৎ করেই এমন একটি উদ্ভট পরিস্থিতি হয়ে দাঁড়ালো, শাহবাজ শরিফ তিনি পাকিস্তানের বোর্ডের সভাপতিকে বললেন ভারতে গিয়ে ক্রিকেট খেলা বন্ধ করতে হবে। কোন দিকে অগ্রসর হচ্ছে চলুন প্রথম আলো পত্রিকা থেকে একটু জানার চেষ্টা করি। বলছে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবির প্রধান মহসিন গত পরশু লাহোরে সংবাদ সম্মেলনে জানিয়েছেন, বাংলাদেশকে T20 বিশ্বকাপ খেলতে দেওয়া না হলে পাকিস্তান দল টুর্নামেন্ট বর্জন বিষয়ে সরকারের সঙ্গে আলোচনা করবে। আর এরই মধ্যে বাংলাদেশের জায়গা স্কটল্যান্ডে T20 বিশ্বকাপ অন্তর্ভুক্ত করছে আইসিসি। আর পাকিস্তান সরকারের সঙ্গে পিসিবির প্রধানের এই বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হচ্ছে আজ। এই আলোচনার পর নিজের এক্স হ্যান্ডেলে পাকিস্তানের প্রধানমন্ত্রী মিয়া মোহাম্মদ শাহবাজ শরীফের সঙ্গে আলোচনায় হালনাগাদ তথ্য জানিয়েছে নাকভি। পোস্টে তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী মিয়ান মোহাম্মদ শাহবাজ শরীফের সঙ্গে একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে। তাকে আইসিসি সম্পর্কিত বিষয়টি অবহিত করা হয়েছে এবং তিনি নির্দেশ দিয়েছে যেন আমরা সমস্ত বিকল্প খেলা রেখেই এটি সমাধান করি। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে শুক্রবার এবং আগামী সোমবারের মধ্য দিয়েই। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো থেকে জানানো হয়েছে, কিছুক্ষণের মধ্যে এই বিষয়ে সংবাদ সম্মেলন করবে নাকভি এবং ইসলামাবাদে আজ পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে নাকভির বৈঠক অনুষ্ঠিত হয়। ভারতের নিরাপত্তা সংখ্যায় বিশ্বকাপ না খেলার কথা গত চার জানুয়ারি আইসিসি ভেন্যু বদলের অনুরোধ করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর একুশ জানুয়ারি বোর্ড সভার পর আইসিসি জানায় বাংলাদেশকে পূর্ব সূচি অনুযায়ী ভারতে খেলতে হবে। এরপর গত শনিবার বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে স্কটল্যান্ড অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছে বিসিবির পক্ষ থেকে। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলোর সূত্র থেকে জানানো হয়েছে, নাকভি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে আইসিসির অনিয়ম তুলে ধরেন। এতে উল্লেখ করে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত পাকিস্তান খেলা অস্বীকার করেছিল, কিন্তু তখন তাদের জন্য বিকল্প ভেন্যু তৈরি করা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশ যদি খেলতে হয় তবে বিকল্প ভেন্যুতে খেলতে হবে, তা না হলে পাকিস্তানেও এই বিশ্বকাপকে বয়কট করার একটা বড় সম্ভাবনা রয়েছে। কোন পথে হাঁটছে বন্ধুরা, কমেন্ট করে জানান। আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.